জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কে বলেছে আজ বর্ষা? আজ কি বর্ষা? বলো তো এখন কি ঋতু? বলো, বর্ষা? না, ইতিহাস পরিবর্তন করে দিলাম। আজ বর্ষা নয়, আজ বসন্ত, আজ হেমন্ত, ষড়ঋতু যেন আজ একত্র। ষড়ঋতুর সমস্ত ফুল আজ ফুটে আছে। কত ফুল জানো? কত ফুল ফুটেছে? 1200 থেকে 1400 ফুল কিন্তু প্রস্ফুটিত আমার সামনে। এক আনন্দময় মুহূর্তে ইতিহাসের একটি মাহেন্দ্রক্ষণে আমরা নারায়ণগঞ্জের বুকে দাঁড়িয়েছি। A city of Dundee, A Narayanganj city of Dundee, পৃথিবীকে অর্থনীতিতে সমৃদ্ধ করার একটি মুহূর্তে আমরা দাঁড়িয়েছি। ধন্যবাদ মাননীয় অধ্যক্ষ মহোদয়কে আমাকে দুটি কথা বলার জন্য। 2 মিনিট কিংবা 1.75 মিনিট তোমাদেরকে দুটি কথা বলে যাব। লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে আমার এক ফ্রেন্ড তার বাচ্চাকে স্কুলে দিতে গেল। গিয়ে দেখে গেট বন্ধ হয়ে গেছে। দারোয়ানকে বলো, 1 মিনিট লেটে আসছি, জাস্ট 1 মিনিট, তাতে করে কি গেট বন্ধ করে দিতে হবে? ওই সিকিউরিটি গার্ড তাকে বলল, "Do you know 1 minute is 60 seconds?" 1 minute সমান 60 সেকেন্ড। তুমি বলতেছো 1 মিনিট লেটে আসছো, তাতে কি গেট খোলা যায় না? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে থেকে, এখান থেকে তোমরা সবাই ক্যামব্রিয়ানে ভর্তি হবে, বিষয়টি এমন নয়, কিন্তু ক্যামব্রিয়ানকে হৃদয়ে ভালোবাসবে অনন্তকাল। আজকের স্মৃতির জন্য তোমরা প্রতিটি সেকেন্ডকে কাজে লাগাবে, প্রতিটি সেকেন্ড। আজকে থেকে, এখান থেকে শপথ নিবে, প্রতি সেকেন্ডকে হিসেব করে জীবন চলবে। মিনিট নয়, ঘন্টা নয়, আজকের কাজ আগামীকালকে নয়। এই বিষয়টি তোমাদের কাছে বলে যাই। আমি বিনীতভাবে আর 30 সেকেন্ড প্রার্থনা করব। 1992 সালে যশোর শিক্ষা বোর্ডের যেই শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়েছে, তার নাম সাব্বির, ঝিনাইদহ ক্যাডেট কলেজের শিক্ষার্থী। ঝিনাইদহের কেউ আছো এখানে? যশোরের কেউ আছো? যশোর শিক্ষা বোর্ডের শিক্ষার্থী। সে যখন পরীক্ষার্থী, তাকে ফেল করার কারণে, দুই সাবজেক্টে ফেল করার কারণে ঝিনাইদহ ক্যাডেট কলেজের প্রিন্সিপাল তাকে ফর্ম ফিল আপ করতে দিবে না। কৃষক বাবাকে নিয়ে সাব্বির এসে হাজির। সাব্বির থতমত করে কাঁপতেছে। এ আমার মতো শিক্ষকদের পাশে কথা বলতে গিয়ে আমি যেমন কাঁপছি, সাব্বির কাঁপছে। 1991 সাল। সাব্বিরের কান্নায় সেদিন ঝিনাইদহ ক্যাডেট কলেজের প্রিন্সিপাল স্যার বললেন, তোমাকে 15 দিন সময় দিলাম, 15 দিনের মধ্যে যদি একটু উন্নতি করতে পারো তাহলে ফর্ম ফিল আপ হবে, নচেত ফর্ম ফিল আপ হবে না।
সাব্বির এমনভাবে নিজকে প্রস্তুত করলো, সেদিনকার অপমান, সেদিনকার গ্লানি, তার বাবার কান্না সাব্বিরের মন মগজকে পরিবর্তন করে দিল। 15 দিন পরে তার কিছুটা উন্নতি, প্রিন্সিপাল স্যার সন্তুষ্ট। আবার 15 দিন পরে প্রস্তুতি, আরেকটু উন্নতি। বিশ্বাস করো প্রিয় 1400 শিক্ষার্থী এবং অভিভাবকগণ, 1991 সালে সাব্বির যশোর বোর্ডের শ্রেষ্ঠ মেধা স্থান অর্জন করেছে। দৈনিক ইত্তেফাকের কাটিংটা আমার মোবাইল ফোনে এখনো আছে। আমি বিভিন্ন স্কুল কলেজে সাব্বিরের গল্প বলি, যে ছাত্রকে ফর্ম ফিল আপ করতে দেবে না, মাত্র 3 মাস, 3 মাসের প্রস্তুতি, যশোর শিক্ষা বোর্ডের শ্রেষ্ঠ। তোমরা প্রত্যেকে এক একজন শ্রেষ্ঠ, প্রত্যেকে এক একজন নক্ষত্র। আজকে থেকে স্যারদের কথা শুনে প্রস্তুতি নিতে হবে, আগামীতে কি হবে, আগামীতে কি হবে, প্রতিটি সেকেন্ড হিসাব করে নিজকে প্রস্তুত করো। শুভকামনা সকলের জন্য, শুভ হোক সকল মঙ্গল প্রয়াস, শুভ হোক ক্যামব্রিয়ান পরিবারের উদ্যোগ। আসসালামু আলাইকুম।